হ্যালো বন্ধুরা, আজকে ভুট্টা নিয়ে এসেছিলো, কাঁচা ভুট্টা। তাই আজকে আমরা ভুট্টাটা পুড়িয়ে খাওয়া হবে। চারটে ভুট্টা নিয়ে এসে তাই দুটো পুড়িয়ে দেখবো কেমন খেতে লাগে। ছেলে একটা পোড়াচ্ছে, এরকম ছেলে ছেলে
হ্যাঁ,
ছেলে একটা পোড়াচ্ছে আর আমি একটা পোড়াচ্ছি। এই দেখো
আমি একটা ফোটাবো। মামি তো অল্প।
সুন্দর একটা। কে কে ভুট্টা ভালো খাও,
আমি খাই,
যে যে ভুট্টা ভালো খাও শেষে কমেন্টে লিখে যাবে যে আমি ভুট্টা ভালো খাই।
আমি খাই, আমি খাই,
আমিও ভালো খাই, আমার ছেলে মেয়েও খুব ভালো খায়।
আমিও ভালো খাই।
ভুট্টাটা পুড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
দাদারটা পুরানো হয়ে গেল,
দাদা পোড়াই ফেলেছে,
তোমারটা এখনো পুরানো হলো না।
কয় না ব্যস্ত লোক যারে কয়। দেখো একটা ছেলে আর একটা আমি পোড়াচ্ছি।
দেখ,
দেখো
আমারটা দেখাও।
এটা হচ্ছে দিশা।
হ্যালো গাইস, স্বাগত গাইস। লেবু আছে।
ঠিক আছে, ওই লেবু ঘষে দিবানি না, ওই লেবু ভালো না, ওই পাতি লেবু লাগে, পাতি লেবু আছে।
হ্যাঁ, লেবু।
মাথা পোড়া মাথা হয়নি তখন না,
মাথা হলুদ হবে না।
ও কম জল দিয়ে কর, সেখানে ভালো সুন্দর ভিতরে ঢুকবে না। বন্ধুরা এই দেখো ভুট্টা পুরানো হয়ে গেছে, লেবু আর লবণ দিয়ে ঘষে দিয়েছি।
বসে
এখন দুই ভাই বোনে খাচ্ছে। দেখো কেমন খেতে, খেয়ে বলে
দারুণ।
দারুণ। কেমন বা ওই যেরকম মেলা মাঠে পুরায় সেমন লাগছে খাতে।
হ্যাঁ, তার থেকে বেশি ভালো, তার থেকে বেশি ভালো।
হ্যাঁ তা ভুট্টা খাওয়া দেখালাম বন্ধুরা সন্ধ্যাবেলায়। এখন টাটা দিয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলবা।
টাটা বন্ধুরা, লাইক শেয়ার করে দাও।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।